নাম সে নাম কখনো হারাবে না। হৃদয় লেখা নাম সে নাম অমর হবে। মুর্শিদাবাদের মানুষের হৃদয়ে কংগ্রেস এত কিছুর পরও আপনারা এসেছে। টাকা দিতে পারিনি, পয়সা দিতে পারিনি, বাস ভাড়া দিতে পারিনি, টেকার ভাড়া দিতে পারিনি, আপনারা হাজারে হাজারে এসেছেন। কেউ আপনারা বড় লোক না, কেউ আপনারা কন্ট্রাক্টর না, কেউ আপনারা মেরে খান না, কেউ ঘরের টাকা মেরে খাননি, কেউ একশো দিনের একশো দিনের টাকা মেরে খাননি, চাকরি দেওয়ার নাম করে কেউ টাকা মেরে খাননি, তবুও আপনারা হাজারে হাজারে এসেছেন। কি প্রমাণ দিচ্ছে? সকাল দেখলে বোঝা যায় দিন কেমন যাবে, সবাই মুর্শিদাবাদ উঠে যাবে। হ্যাঁ, তৃণমূল বলছে আরে তোরা যতই লাফা, পঞ্চায়েত যেমন হয়েছে লোকসভাও তাই হবে বলছে। আমরা বলছি এবার, আমি বলছি কংগ্রেসের পক্ষ থেকে বলছি, নেড়া বেলতলায় একবার যাই। এই মুর্শিদাবাদের আর তৃণমূলের মস্তান কান খুলে শুনেলে, তোদের হাতে বোমা আছে, পিস্তল আছে, গুলি আছে, টাকা আছে, সব আছে। তোদের বাপরা আছে, পুলিশ আছে, তোদের বাপ, তোদের বাপের বাপ আছে নবান্নতে, পশ্চিমবঙ্গ সরকার আছে তোদের। তোদের টাকার অভাব নাই, তোদের পয়সার অভাব নাই, তোদের পুলিশের অভাব নাই, তোদের মস্তানের অভাব নাই, তোদের গুলির অভাব নাই, তোদের কিছুর অভাব নাই। চ্যালেঞ্জ এবার আমার, যদি মুর্শিদাবাদ জেলায়, যদি মুর্শিদাবাদ জেলায়, যদি মুর্শিদাবাদ জেলায় একটা বুথে, একটা বুথে তৃণমূলের মস্তান আর পুলিশ মিলে যদি একটা বুথ দখল করতে পারে, আমি কংগ্রেস করা ছেড়ে দেবো, এমপি পদ ছেড়ে দেবো। আপনারা নিশ্চিন্তে থাকবেন, এই মুর্শিদাবাদের প্রতিটি বুথে নির্বাচন হবে। তৃণমূলের মস্তান চ্যালেঞ্জ থাকলো, পুলিশ চ্যালেঞ্জ থাকলো। আমার গলা এসপি শুনছে, আমার গলা পুলিশ শুনছে, আমার গলা ডিএম অফিস শুনছে, কান খুলে শুনে নে, খুলে শুনে নে। তোদের যদি ক্ষমতা থাকে দু হাজার উনিশের লোকসভায় শুধু একটা বুথ দখল করে দেখিয়ে দে, ছেড়ে দেবো রাজনীতি।
ना संघर्ष ना तकलीफ, मजा क्या है जीने में, बड़ा बड़ा तूफान थाम जाएगी, सिर्फ आग लगा ले सीने में। শুধু প্রতিটা বুথে মুর্শিদাবাদে আপনার দুটো করে, পাঁচটা করে, দশটা করে কর্মী রাখার ব্যবস্থা করুন। হোয়াটসঅ্যাপ আছে, কোথাও কোনো গন্ডগোল হবে ভোটের সময় হোয়াটসঅ্যাপে একটা মেসেজ, আর কিছু লাগবে না। কত ধানে কত চাল হয় তৃণমূল তোদেরকে আমরা শিখাবো, শুধু লোকসভা ভোট আসতে দে। মুর্শিদাবাদের মানুষকে পরাধীন করেছিস তোরা, মুর্শিদাবাদের মানুষের নাগরিক অধিকার কেড়েছিস তোরা, মুর্শিদাবাদের মানুষের ভোট দেওয়ার অধিকার কেড়েছিস তোরা। মুর্শিদাবাদের মানুষটা ভুলেনি, মুর্শিদাবাদের মানুষ ভুলবে না, সময় আসলে সুদে আসলে পুষিয়ে নেবে।